আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারই ভাবি যে রেগুলার ব্লগ শেয়ার করব, কিন্তু মাঝে মধ্যে একটু ব্যস্ততার জন্য আসলে গ্যাপ হয়ে যায়। যদিও ভিডিও আপলোড করতে একটু গ্যাপ হয়ে যায়, কিন্তু আপনাদের কথা একদমই ভুলতে পারি না, সবসময় মিস করি। বিশ্বাস করেন, আপনারা এখন আমার পরিবারের একটা অংশ, তো আপনাদের মিস না করে পারি। আমি জানি আপনারাও আমার মতো সেমভাবে আমাকে মিস করেন। অনেকে তো ইনবক্সে বলেন আপু ভিডিও দিচ্ছেন না কেন, তখন কিন্তু ভীষণ রকমের ভালো লাগে। আজকে সকালে একটু ব্যস্ততা ছিল, তো মা মেয়ে একটু শর্টকাট ব্রেকফাস্ট করব। আমি দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি আর মারিয়ামকে এক গ্লাস দুধ দিয়েছি, সাথে একটু রুটি দিয়েছি। যদিও রুটিটা খাবে না, তো দুধটাও খাবে আর আমার সাথে একটা ডিম খাবে। একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন যে আমি পুদিনা গাছের যত্ন কিভাবে নেই। আসলে পুদিনা গাছের তেমন কোনো যত্নেরই প্রয়োজন হয় না, শুধু মাটিটা একটু জর্জরা থাকবে আর হচ্ছে পানি দেবেন প্রতিদিন। কয়দিন আগেও এইখানে কতটুকু পুদিনা পাতা ছিল, আমি একটু রেগুলার পানি দিয়েছি আর এইটা কত সুন্দর হয়েছে এখন। আর একটা মরিচ গাছ হয়েছে, মরিচ গাছে তো মাশাআল্লাহ কি সুন্দর মরিচ হয়েছে। নিজের হাতে লাগানো ফল বা ফুল সবজি যে কোনো কিছু হোক না কেন, তার মধ্যে যে কি পরিমাণ একটা প্রশান্তি, পরিমাণে যতটুকু হোক না কেন, এটা একটা অন্যরকমের ভালো লাগা। আমরা যেই জায়গাটায় থাকি এই জায়গাটা হচ্ছে ইউনিয়ন পর্যায়ে, এক প্রকার গ্রাম, শহরও না, আবার হচ্ছে একদম যে প্রত্যন্ত গ্রাম তাও না, মোটামুটি আর কি একটা জায়গায় থাকি। বরাবরই খুব খারাপ লাগে যে সব ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তবে যেই জিনিসটা হচ্ছে ভালো লাগার, সেটা হচ্ছে ফ্রেশ ফ্রেশ সব কিছু খেতে পারি। এই যে সকাল সকাল আপনাদের ভাইয়া একটা কালো বাউস মাছ নিয়ে এসেছে, এটা হচ্ছে একদম নদীর টাটকা মাছ। রুই মাছ বা পাঙ্গাস মাছ বা অন্যান্য যে এই মাছগুলো আছে তার চেয়ে এই মাছটা খেতে অনেক মজা। মাছটা একটু তেলতেলে থাকে আর মাছটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে নদীর যে মাছটা, সেই মাছটা অনেক মজা লাগে। তো ভাবলাম মাছ টাছ কাটবো, তার আগে একটু কফি খেয়ে নেই। একটু ব্ল্যাক কফি বানিয়ে নিয়েছি, এখন এক মগ কফি খাবো, তাহলে আমি অনেক এনার্জি পাবো আর রিল্যাক্সে কাজ করতে পারবো। আর এইদিকে হচ্ছে আমি অনলাইনে আরও একটা স্টিলের কড়াই অর্ডার করেছিলাম, যেটা হাতে এসে পৌঁছেছে, কিন্তু ওনারা আমাকে ধোকা দিচ্ছে। আমি যখন প্রথমে 26 cm order দিয়েছিলাম, তো ওনারা বলছে যে 26 cmটা একদম ছোট হয়ে যাবে, আপনি 28 নেন।
28টা একটু বড়। তো যেই ঢাকনাটা দিয়ে আমি প্রথমে ট্রাই করলাম, এই ঢাকনাটা হচ্ছে 24 cm-এর। তো 24 cm-এর ঢাকনাটা এটাই কিন্তু ঠিকঠাক হয়, মানে আর 2 ইঞ্চি কম থাকে। তো 2 ইঞ্চি ধরে নিলাম যে এটা 26 cm হবে, কিন্তু উনি আমার কাছ থেকে 28 cm-এর টাকা নিয়েছে, ডেলিভারি চার্জ সহ এটা নিয়েছে 930 টাকা। তো আমাকে একটু ঠকিয়েছে, একটু না অনেকখানি ঠকিয়েছে। মাঝে মধ্যে অনলাইনে আমি যে ঠকি না, আমিও ঠকি, আমি প্রায়ই ঠকি, তবে ঠকার জিনিসটা আপনাদের সাথে কম শেয়ার করা হয়। তবে কড়াইটা ভালো আছে, মানে ননস্টিক প্যানের মতো একটু ননস্টিকই আছে, উপরেরটা একটু তেলতেলে ভাব। তো প্রথমে আমি ট্রাই করছি যে মাছটা ভাজা যাবে কি না, তো দেখলাম যে না, হ্যাঁ আলহামদুলিল্লাহ মাছ ভাজা যাচ্ছে। প্রথমে আমি এক পিস দিয়ে ট্রাই করেছি, পুরোটা যদি একবারে দেই তখন যদি মাছ উল্টাতে না পারি মহা বিপদে পড়ে যাব। তাই আমি প্রথমে এক পিস দিয়ে ট্রাই করেছি যে মাছটা উল্টানো সম্ভব কিনা। তো দেখলাম যে মাছ উল্টে যাচ্ছে সহজেই, তাই সব একসাথে দিয়ে ভেজে নিব। তো এর আগেই আমি বলেছি যে আমি চাচ্ছিলাম আমার রান্নাঘর থেকে অ্যালুমিনিয়াম বা ননস্টিকগুলো আউট করতে, যার জন্য আমি একটা একটা করে স্টিলের ফ্রাই প্যান বা কড়াই এগুলো কেনার চেষ্টা করছি। মাঝে মধ্যে আপনাদের সাথে আমি যখন এই সচেতনতামূলক ভিডিওগুলো শেয়ার করি, অনেকেই বলে যে সব জানতা শামশের সব জানে হ্যান ত্যান এগুলো। আসলে ননস্টিক বা অ্যালুমিনিয়াম এটা আমাদের হেলথের জন্য খারাপ। এটা কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া সব ডক্টররা বিভিন্ন সময় সবাইকে সতর্ক করছে যে এগুলো আপনারা যদি ফিউচারে রোগ মুক্তি থাকতে চান বা ক্যান্সার থেকে দূরে থাকতে চান তাহলে প্লাস্টিক, ননস্টিক আর হচ্ছে অ্যালুমিনিয়াম এগুলো রান্নাঘর থেকে আউট করেন। যদিও হুট করে একবারে সব কিছু পরিবর্তন করা সম্ভব না, একটু একটু করে আমি পরিবর্তন হচ্ছি, আপনাদের সাথেও শেয়ার করছি যাতে আপনারা সচেতন হতে পারেন। তো অনেকে আবার বলে যে আমরা তো অ্যালুমিনিয়ামে বছরের পর বছর, যুগের পর যুগ খেয়ে আসছি, আমাদের কোনো প্রবলেম হচ্ছে না বা হয় না। আপনি আপনার জায়গা থেকে মনে করেন যে হয়তোবা আপনাদের প্রবলেম হচ্ছে না, আপনাদের কারো পর প্রবলেম হচ্ছে না। সময় করে একটু আপনারা হসপিটালে ঘুরে আসবেন, যখনই সময় পাবেন একটু একদিনের জন্য হসপিটালে ঘুরে আসবেন, দেখবেন যে মানুষ কত ধরনের রোগে আক্রান্ত। কোনো একটা সময় যদি কোনো রুগী দেখতে যাই বা নিজেদের প্রয়োজনে হসপিটালে যাই, তখন বিশ্বাস করেন মনে হয় যে আমরা অনেক সুখে শান্তিতে আছি, আমরা অনেক নিরাপদে আছি। হসপিটালের পরিস্থিতি দেখলে পরে আমার 3-4 দিন আর বাসায় ভাল লাগে না।
মানুষের কত ধরনের কত ভ্যারাইটিস।
অসুখ আছে আর তারা কতটা আর কি খারাপ পরিস্থিতিতে দিন গুনছে হসপিটালের বেডে বসে, এটা শুধু হসপিটালে গেলেই বুঝতে পারবেন। বাসায় বসে আমরা সুস্থ আছি বা পাড়া প্রতিবেশীর সুস্থ আছে, এগুলো চিন্তা না করে আপনারা যারা বলেন যে সব জানতা বা সব কিছু জানে, তারা একটু হসপিটালে ঘুরে আসবেন, যে দেখবেন যে মানুষের আসলে এই পরিস্থিতিতে কিন্তু আগে ছিল না। আগের দিনে যখন মানুষ মাটির হাঁড়িতে রান্না করছিল, মানুষ হচ্ছে বিষমুক্ত খাবার খাইছে, তখন কিন্তু আসলে এই প্রবলেম ছিল না। আমার মাঝে মধ্যে মনে হয় কি জানেন, আমি গ্রামে গিয়ে একদম ছোট্ট একটা টিনের ঘর তুলে সব কিছু নিজে চাষাবাদ করে তারপর আর কি বসবাস করি, এইটা মনে হয়। কারণ এই যে আমরা এখন যেই পরিস্থিতিতে আছি আর কি, যেই যুগে বসবাস করছি, সকাল থেকে রাত পর্যন্ত আমাদের প্রতিটা খাবার হচ্ছে বিষাক্ত। আমরা ফ্রুটস খাচ্ছি, সেটা কার্বাইড দিয়ে পাকানো। আমরা শাকসবজি খাচ্ছি, সেখানে মাত্রা অতিরিক্ত কীটনাশক, তারপর হচ্ছে টাটকা রাখার জন্য ফরমালিন ব্যবহার করছে। তো এগুলো খাওয়ার পরে আমাদের মনটা এমন হইছে, এই যেন প্রতিদিন ভেতরে যে বিষ খাচ্ছি, মনটাও মানুষের বিষিয়ে গেছে। মানে একজন মানুষ যদি ভালো থাকে, একজন মানুষের ভালো আরেকজনের সহ্য করতে পারে না, আরেকজনের ভালো আরেকজন সহ্য করতে পারে না। তো ফরমালিন খাচ্ছি, আবার মনটাকেও একদম বিষ বানিয়েই ফেলছি। বিষ খেতে খেতে মনটাও বিষাক্ত হয়ে গেছে সবার, যার জন্য একজনের পিছে একজনের লেগে থাকে। মানে মানুষের এখন কাজই হচ্ছে অন্যের পিছনে লেগে থাকা। আরেকজন ভালো আছে, এই তুই ভালো আছো, তুই ভালো থাকবি কেন, তোকে ভালো থাকতে দেয়া যাবে না। এক শ্রেণীর মানুষই আছে যাদের সকালটা শুরু হয় অন্যের সমালোচনা নিয়ে এবং রাত পর্যন্ত ওটাই চলতে থাকে। তাদের পাছার মধ্যে যত গু থাকুক না কেন, তারা শুধু আঙুল দিয়ে অন্যের পাছার গু নাড়াচাড়া করতে পছন্দ করে। কে কী করলো, কার হাজব্যান্ডের সাথে কার কেমন সম্পর্ক, কে হাজব্যান্ডের সাথে ঝগড়া করলো, কে কোথায় গেল, কে কেমন হাগলো, কে মুতলো, কার পাদে কেমন গন্ধ, এটা এগুলো নিয়ে থাকে। তো এই ধরনের মানুষগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই বরাবরই, কারণ ওদেরকে আমি মানুষই মনে করি না, ওদেরকে আমি একদম মানুষের কাতারেই মনে করি না। তো যাই হোক, এই শ্রেণীর মানুষ বা এই ধরনের পরিবেশ, এই ধরনের নোংরামি, এগুলো থেকে আমি নিজেকে যতটা দূরে রাখতে পারি দূরে রাখার চেষ্টা করি। তবে মাঝে মধ্যে ঘাড়ে এসে পড়লে তখন আবার তার ওষুধও আমার কাছে আছে। তো তবে একটা কথা কি জানেন, মাঝে মাঝে মজা লাগে, কারণ যখন দেখবেন যে আপনার নামে কেউ যদি সমালোচনা করে, তখন মনে করবেন যে আপনি অনেক দামি, কারণ আপনি দামি বলেই আপনার নামে তারা সমালোচনা করতে সাহস পাচ্ছে বা সমালোচনা করছে। আর যার কোনো দাম নাই তাদেরকে নিয়ে কিন্তু কেউ কখনো সমালোচনা করে না, আলোচনা সমালোচনা কোনো কিছুই করে না। তো সমালোচনা শুনতে আবার মাঝে মধ্যে ভালোই লাগে।
আজকে বিকেলে এরা দুই ভাই বোন লম্বা একটা ঘুম দিয়েছে। তো এখন বাজে রাত 11:30। দুইজনের একজনও ঘুমোচ্ছে না, আর বলে কি বাবা একটু গান চালাও, আমরা একটু নাচানাচি করি। তো তার বাবাও গান চালাচ্ছে। এখন একা একা নাচ করে তো আর শান্তি লাগছিল না। এখন মাশরাফিকে টেনে টুনে মাশরাফিকে নিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। আর মাশরাফিরও আবার একটু গান টান একটু ভালোই লাগে। ইদানিং সে প্রচুর পরিমাণ ফোন দেখে, মানে ফোন চায়। আমরা তো ওদেরকে কাউকেই অত বেশি ফোন দিই না, কিন্তু মাশরাফি ঘুমোতে যাওয়ার আগে তার বাবার কাছে ফোনটাকে আবদার করে, আর ওকে একটু দেয়া হয় যে ও একটু দেখুক মাঝে মধ্যে আর কি, সব সময় না। তো ফোন দিলে ও রিলস দেখে, নয়তো বা টিকটক দেখে। জানি না শেষ পর্যন্ত আপনারা ব্লগটি দেখেছেন কি না। যদি কোনো অংশে কোনো জায়গায় একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন।
কি আনছে রে তুই তো
চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন।
ঠান্ডা অনেক ঠান্ডা, মনে যে
যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।